ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম যে তুলি বাটিক, সম্পূর্ণ হচ্ছে তুলি করা থাকবে। গলার ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন। তারপর হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, সম্পূর্ণ স্লিভের পার্টটাও কিন্তু তুলি করা চলে আসবে। প্যান্টের কাপড়টাও আড়াই গজ কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। সাথে একটা দোপাট্টা দিব, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। এই তুলি বাটিকের প্রাইসটা আপনাদের জন্য থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা কিন্তু কোটা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। তো এক এক করে আমি দেখিয়ে দিব, ফুল লাইভটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইসে দিব, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করা সম্ভব। কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা কালার, এটা কিন্তু বেস্ট। স্লিপের পার্টটা এটা প্যান্ট, তারপর সাথে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা থাকবে। কতটা সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কোটা ওড়নার মধ্যে, আর প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং পাঁচ হাত, যে কোনো বডিতে এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে পারফেক্ট। আর তুলি বাটিকের রঙগুলো একেবারে গাঢ় হয়ে থাকে, অনেক ভালো লাগে, এটাও সুন্দর চলে আসবে। ফাইনালি প্রত্যেকটা দোপাট্টা বেস্ট কোয়ালিটির দোপাট্টা। তারপর হচ্ছে যা এটাও দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। ফাইনালি এই ড্রেসটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা ড্রেস। এটার সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন ম্যাচিং এর মধ্যে স্লিভের পার্টটা, সাথে একটা দোপাট্টা চলে আসবে। দোপাট্টাটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো একের পর এক কালার, মণিমুগ্ধ কালারগুলো এই দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চাইলে কিন্তু আপনার শপে চলে আসতে পারেন। তো আমি এই দোপাট্টাটা দেখেন, তো প্রত্যেকটা কিন্তু হচ্ছে দোপাট্টা কালারফুলের মধ্যে। তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে যে জামাটার স্ক্রিনশটটা দিবেন, পরে কিন্তু হচ্ছে যে দোপাট্টার স্ক্রিনশটটা দিবেন, তাহলে কিন্তু আমরা দ্রুত একটা ড্রেস বের করে দিতে পারবো। এই কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। আপনারা দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। সাথে এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ কালারফুলের মধ্যে তুলি করা, কোটা ওড়নার মধ্যে তুলি করা, টার্সেল করা থাকবে, সুন্দর। তারপর হচ্ছে রেড কালার, রেডের সাথে দিয়েছি আকাশি কম্বিনেশন। এই দেখেন, দেখি কার রেড কালারটা কার পছন্দের একটা কালার হতে পারে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা সেম প্রাইস, এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে বেস্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, অনলি ফর তেরোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেজ করে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। এটা সুন্দর চলে আসবে।
এটাও বেস্ট, এটাও সুন্দর চলে আসবে, এটাও বেস্ট। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই ড্রেসটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার কিন্তু হচ্ছে প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। রমণীদের রং পছন্দের কালারগুলো কিন্তু ফাইনালি নিয়ে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ, স্লিপের পার্টটা কিন্তু ফুল স্লিপ করতে পারবেন আপনারা। এই কালারটাও বেস্ট একটা কালার, এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ। সাথে একটা কালারফুলের মধ্যে একটা দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে। ব্ল্যাক কালারটাও ফাইন একটা কালার দিয়েছেন। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার ইয়েলো। তো অনেক আপুরা যে ভালো লাগে কালারফুলের মধ্যে একটু ভালো লাগে, যে বাটিক মানে হচ্ছে একটু কালারফুল, পারফেক্ট কালার হবে। এটাও সেম প্রাইসে, সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। প্রত্যেকটা ড্রেস রিটেল দোকান থেকে কিনতে হলে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকাতে কিনতে হবে। তো আমরা একেবারে যারা ছয় পিস নেবেন তাদেরও একটা হোলসেল প্রাইস দিব। হোলসেল প্রাইসটা যারা ছয় পিস কিনবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস চলে আসবে। আর রিটেল প্রাইসটা দিয়েছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর বেস্ট কালার। এটাও সেম প্রাইসে, সম্পূর্ণ তুলি করা। তারপর হচ্ছে এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট, এটা একটু ডিফারেন্ট কালারটা থাকবে, এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে, সুন্দর কালারটা, সুন্দর কম্বিনেশনটা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো এই ভিডিওর লাস্ট কালারটা থাকবে হচ্ছে কি মাস্টার ইয়েলোর সাথে কম্বিনেশনও দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন, এটাও সেম প্রাইসে। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।